তো এখন এই শাহবাগ চত্বর থেকে আমি হাদি ভাইয়ের রক্তের কসম খেয়ে বলতে চাই যে হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগ চত্বর ছাড়বো না ইনশাআল্লাহ। তো হাদি ভাইকে যে হত্যা করা হলো, বিশ দিন কিন্তু পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু হামলাকারীকে গ্রেপ্তার করতে পারেনি। তো এই একই ঘটনা যদি স্বৈরাচারের আমলে ঘটতো তাহলে আমরা কি ভাবতাম যে তারা ইচ্ছা করে এই ঘটনা, এই হামলার বিচার করছে না বা এই হত্যার বিচার করছে না। কিন্তু এটা তো পাঁচ তারিখের পরের সরকার, এটা তো বিপ্লবী সরকার, এটা তো আমাদের সরকার, এটা তো বাংলাদেশকে ধারণ করে। তাহলে কেন এই সরকার এই বিচার এই বিচার বিচারটা করছে না? আমি তাই বলতে চাই। এর দুইটি কারণ, হাদি ভাইকে হত্যার বিশ দিন কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু এখনো হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারেনি। এখন যারা বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করেছে, বাংলার মানুষকে ভালোবেসেছে, যারা এই বাংলাকে মনে প্রাণ, যারা এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে পেরেছে, তাদেরকেই কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে, তা আমরা দেখেছি। তো হাদি ভাই কিন্তু বলে গিয়েছিলেন যে তাকে তাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তার জীবনের আশঙ্কা রয়েছে, তাকে হত্যা করাও হতে পারে। তো ঠিক তেমনি ভাবে তার কথার সাথেই কিন্তু মিলে গেছে যে হাদি ভাইকে দেখলাম যে হত্যা করা হয়েছে। তো এখন বর্তমানে দেখছি যে হাদি ভাইয়ের আরেকটি কথা যে বলেছিলেন যে যদিও তাকে হত্যা করা হয় তাহলে ওই হত্যাকারীকে এনে যেন জনসম্মুখে এসে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। কেন? যাতে এদেশে আর কোনো আর কোনো ধরনের হত্যা করা না হয়, আর হত্যা হলেও যেন তার সুষ্ঠু বিচার হয়, এই দেশে যেন ইনসাফ প্রতিষ্ঠা হয়, এজন্য তিনি লড়াই করেছিলেন। তিনি কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থে কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। তো এখন এই শাহবাগ চত্বর থেকে আমি হাদি ভাইয়ের রক্তের কসম খেয়ে বলতে চাই যে হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগ চত্বর ছাড়বো না ইনশাআল্লাহ। তো হাদি ভাইকে যে হত্যা করা হলো, বিশ দিন কিন্তু পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু হামলাকারীকে গ্রেপ্তার করতে পারেনি। তো এই একই ঘটনা যদি স্বৈরাচারের আমলে ঘটতো তাহলে আমরা কি ভাবতাম যে তারা ইচ্ছা করে এই ঘটনা, এই হামলার বিচার করছে না বা এই হত্যার বিচার করছে না। কিন্তু এটা তো পাঁচ তারিখের পরের সরকার, এটা তো বিপ্লবী সরকার, এটা তো আমাদের সরকার, এটা তো বাংলাদেশকে ধারণ করে। তাহলে কেন এই সরকার এই বিচার এই বিচার বিচারটা করছে না? আমি তাই বলতে চাই। এর দুইটি কারণ, দুইটি আমি দেখছি যে একটা হলো সে বিচার করতে পারছে না, আরেকটা সে ইচ্ছা করে বিচার করছে না। যদি ধরি যে ইচ্ছা করে যদি সে বিচার করতে পারছে না বলি, তাহলে বোঝাই যায় যে এই সরকার একটা ব্যর্থ সরকার। এখানে সবাই অপদার্থ সরকার, তারা বিচার করতেই পারছেন না। আর যদি ধরি যে তারা ইচ্ছা করে বিচার করছেন না, তাহলে বলাই যায় ঘটনা পরিষ্কার যে তারা ইচ্ছা করে যেহেতু করছেন না, তারা যে কোনো এজেন্সির হাতে বিক্রি হয়ে গেছে বা ভারতীয় আগ্রা ভারতের কাছে তারা বিক্রি হয়ে গেছে, তারা এই ঘটনার বিচার করছে না। তা আমি বলতে চাই যে আমার মতো বারো বছরের শিশুকে যদি এই শাহবাগ চত্বরে এসে হাদি ভাইয়ের বিচার চাইতে হয়, তাহলে সেই আমি বলতে চাই সেই সরকারকে আপনাদের পদত্যাগ নয়, আপনাদের গলায় ফাঁসি দিয়ে মরা উচিত। এখন কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল, তো এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, তো সামনেই আমাদের নির্বাচন, কিন্তু এর মাঝে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, আমাদের প্রিয় হাদি ভাইকে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে। তো হাদি ভাই কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কখনো কারোর সাথে আপোষ করেননি। আমরা দেখেছি যে তিনি দেশ এবং দেশের মানুষকে ধারণ করতেন। তিনি শিখিয়ে গেছেন কিভাবে নির্বাচনী প্রচারণা চালাতে হয়, কিভাবে মন জয় করতে হয় মানুষের, কিভাবে নির্বাচনে মানুষের ভালোবাসা নিতে হয়। তো এখন সামনে যেহেতু নির্বাচন, তো এর মাঝে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, তাই আমি বলতে চাই যে নির্বাচনেও এর ব্যাঘাত ঘটতে পারে। তাই এই শাহবাগ চত্বর থেকে আমি বলতে চাই যে আগে হাদি ভাইয়ের হত্যার বিচার করা হবে, তারপরে এই নির্বাচন করা হবে, তারপরে।